আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে আপনাদের কি নিউজ দেব বা কি বিষয়ক ভিডিও এটা। গত দুইটা ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমি একটা ছাগল কিনেছিলাম নাটোর থেকে। বাসের মাধ্যমে বক্সে করে আমার কাছে এই ছাগলটি পৌঁছানো হয়েছিল। আনার পর থেকেই ছাগলটি অসুস্থ ছিল অনেক, আস্তে আস্তে মানে স্বাস্থ্যের আরও অবনতি হচ্ছিল। লাস্ট ভিডিওটায় আপনারা দেখেছেন যে ছাগলটার অবস্থা বেশি ভালো না, খুবই খারাপ। ছাগলটা একেবারে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, মানে টুকটাক দুই একটা পাতা দুই একটা ঘাস মুখে নিত, তাও এক দেড় ঘন্টা পর পর, নিলেও নিত না নিলেও না নিত, এরকমের একটা অবস্থা ছিল। তখন ওর জ্বর ছিল একশো ছয় পয়েন্ট নাইন ডিগ্রি ফারেনহাইট, সাথে কাশি, দুর্বলতা, তারপর ঠান্ডা তো ছিলই। নাপা খাওয়ালে সাময়িকভাবে একটু কমে, তারপর আবার কিছুক্ষণ পর আবার বেড়ে যায়, এরকমের চলতেছিল। যখন জ্বর একটু কমে, মানে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের আশেপাশে থাকে, তখন তুলনামূলক একটু বেশি খায়। মানে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মানে জ্বর একটু কমার পরের অবস্থা। যেহেতু তাপমাত্রা ওঠানামা করতেছিল, ছাগলের একশো দুই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা, সেখানে ওর তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটের নিচে নামতেই ছিল না, একশো পাঁচ ছয় প্রায় সাত পর্যন্ত চলে যাচ্ছিল। যার কারণে পরের দিন থেকে ওকে দুইটা ইনজেকশন দেওয়া শুরু করি। একটা হচ্ছে ফেমিনিন ভেট ইনজেকশন আর একটা হচ্ছে রেনাসিন ভেট ইনজেকশন। দুইবার এরকম ইনজেকশন দেওয়ার পরে ওর তাপমাত্রা আগের থেকে একটু কমে, একশো তিন একশো দুই এরকমের তাপমাত্রা আপ ডাউন করতেছিল। ওকে এমন একটা জায়গায় রাখা হয়েছে যেখান থেকে আর কি অন্য ছাগলের সংস্পর্শেও আসতে পারবে না, আর রাতে যাতে এখান থেকে ঠান্ডা বাতাস আসতে না পারে সেজন্য এখানে পর্দার মতো দিয়ে দেওয়া হয়েছে। তবে তার পরের দিন থেকে আবার নতুন সমস্যা যোগ হয়, ওর ঠান্ডাটা আরও বেড়ে যায়, তারপর পাশাপাশি ওর শ্বাসটা বেড়ে যায়। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ওর মানে শ্বাস করতে কষ্ট হচ্ছে। আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে মারা যাওয়ার আগের দিন রাতে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনজেকশন দেওয়া হয়েছিল, তবে যেহেতু নতুন সমস্যা যোগ হয়েছে তাই পরের দিন আবার ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করার জন্য আমি পশু হাসপাতালে যাই। ছাগলটাকে ইনজেকশন দেওয়ার জন্য আমি ওর ওজন মেপেছিলাম, ওর ওজন সাড়ে আঠারো কেজির মতো ছিল এখন বর্তমানে স্টিল, মানে মারা যাওয়ার আগের দিন। ছাগলটার অবস্থা রাতে মোটামুটি অনেকটাই খারাপ ছিল, মানে ও কেঁপে কেঁপে শ্বাস করতেছিল, এরকমের একটা অবস্থা হয়েছিল। আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন। পরের দিন আমি ডাক্তারের কাছে যাই এবং ঔষধ নিয়ে আসি। আসার পর গাড়ি থেকে নামতে নামতে বাসার ভিতরে ঢুকতে ঢুকতে আম্মু বলতেছিল যে ছাগলটাই মারা যাচ্ছে আর কি। মানে আমি গাড়ি থেকে যখন নামছিলাম তখনও ছাগলটা বেঁচে ছিল। কি আর করব, তারপর এসে শুধু ওর মুখের দিকে চেয়েছিলাম, আর তো কিছু করার নাই। অনেকক্ষণ বসে বসে দেখতেছিলাম শুধু শুধু। ভাবি নাই যে একেবারে মারাই যাবে, ভেবেছিলাম হয়তো সুস্থ হতে একটু টাইম লাগবে, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, হয়তো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু তো মারা গেল। তবে যা হয় ভালোর জন্যই হয়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। এর থেকে খারাপ কিছু আমার সাথে হতে পারতো, আমার বাকি ছাগলগুলোর সমস্যা হতে পারতো। আল্লাহ হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন, পরবর্তীতে হয়তো এর থেকে ভালো প্রতিদান দিবেন ইনশাল্লাহ। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমার এই ভেবে খারাপ লাগছে না যে আমার এত টাকা লস হয়ে গেল, আমার এত টাকা নষ্ট হয়ে গেল। বরং আমার এই ভেবে খারাপ লাগতেছে যে এত শখ করে ছাগলটা আনলাম, দশ দিন যাবত আমার এখানে ছিল, আজকে মারা গেছে। মাত্র এই দশ দিনে অনেক মায়া সৃষ্টি হয়েছে। ছাগলটাকে আমি নিজে হাতে ঔষধ খাইয়ে দিয়েছি, ও ঘাস খেয়েছে, আমি বসে বসে দেখেছি। ছাগলটা অনেক শান্ত ভদ্র ছিল। যখন মারা গেছে আম্মুর চোখের দিকে এক দৃষ্টিতে চেয়েছিল। আজকে এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে এর প্রতিদান হিসাবে আমাকে আরও ভালো কিছু দান করেন। সবশেষে আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে আমার খামারে বরকত দান করেন।